যে দক্ষতা অর্জন করেছি, ভবিষ্যতে যদি এমন কোনো মহামারী আসে সেটাকে আমরা যত দ্রুত অ্যাডাপ্টেড হতে পারবো সেখানে এবং যে পরিকল্পনা দাঁড় করাতে পারবো, যে ট্রিটমেন্ট প্যাটার্ন, যে ডায়াগনোসিস প্যাটার্ন আমরা দিতে পারবো, সেটা কিন্তু নতুন জনবলের পক্ষে সম্ভব হবে না। অতএব আমাদেরকে এখানে স্থায়ীকরণ করে রাখা এটা শুধু আমাদের জন্যই সুফল বয়ে আনবে না, আমাদেরই স্বার্থ নয়, এটি রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের স্বার্থে এই দাবি আমরা করছি।
আশা করি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা এটাই বললাম, আমরা অনেকগুলা ল্যাবে এবং আইসিইউতে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে। আমাদেরকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পর্যন্ত মৌখিকভাবে নির্দেশনা দেওয়া হয়েছিল। আমরা বারবার লিখিত একটা আদেশের জন্য সবার কাছে আমরা আবেদন করেছিলাম এবং এই বকেয়া বেতনের ব্যাপারে তাদের ভাষ্য ছিল এই যে প্রতিবার যেভাবে রিনিউটা ব্যাকডেটে হয় বা একটু পরে হয়, যেগুলো এগুলো দাপ্তরিক কাজে একটু সময় লাগে, এই কারণে আমাদের বেতন দেওয়া হয়নি। আমাদেরকে 5ই মে একটা চিঠি দিয়ে জানানো হয় যে আমাদের এই বিষয়টা পরিকল্পনা কমিশন থেকে পূর্বে অনুমতি নেওয়া হয়নি, যা একান্তই আন্তঃমন্ত্রণালয়ের একটা সমন্বয়হীনতা। এখন আমাদের বকেয়া বেতন এখন পর্যন্ত দেয়া হবে কিনা এই ব্যাপারে, অথবা দিবেই না এই ব্যাপারে স্পষ্ট তারা বলেনি, কিন্তু মৌখিকভাবে তারা বলে যাচ্ছে যে আমরা বেতন দিতে অপারগ।
এক্ষেত্রে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী আছেন, উনি আমাদেরকে যে সন্ধ্যায় ডেকেছিলেন আপ্যায়নের জন্য, সেখানে তিনি আমাদেরকে বলেছিলেন যে আমি বেতনটা দ্রুত দেওয়ার একটি পদক্ষেপ নিব, কিন্তু সে কথা বলার পরে তিনি আর আমাদের সামনে হাজির হননি। তাই আমরা এখন খুবই শঙ্কিত যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের যে বেতনগুলো বকেয়া আছে, তো আমাদের সহ এবং আমাদের যে নিম্ন পদস্থ কর্মচারীরা আছেন তারা এখন ধার দেনা করে মানবেতর জীবন যাপন করছেন। তাদের বকেয়া বেতনটা অত্যন্ত খুব দরকার এবং খুব দ্রুতভাবে এ ব্যাপারে যদি আমাদের মন্ত্রণালয় ইনিশিয়েটিভ না নেন তাহলে তাদের অনেক কি এমনও হতে পারে যে ঋণের দায়ে আত্মহত্যাও করতে হতে পারে। আমাদের এখানে শুধু আমি নই, করোনা নিয়ে আইসিইউ এবং ল্যাবরেটরিতে কাজ করেছেন এমন ডাক্তার এবং কনসালটেন্ট এবং স্বাস্থ্যকর্মী অনেকেই আছেন যারা একাধিকবার আক্রান্ত হয়েছেন এবং অনেকে আইসিইউ পর্যন্ত ঘুরে এসেছেন, অনেকে ওখান থেকে বিদায় নিয়েছেন।
এবং আপনারা জানেন যে আমাদের প্রথম করোনা আক্রান্ত হয়ে চিকিৎসা সেবা দিতে এসে যে বগুড়ার এক ডাক্তারই মারা গিয়েছিলেন। এরকমের পরবর্তীতে সংখ্যা বেড়ে গিয়েছে। তো আপনারা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন যে আমাদের কতজন কর্মকর্তা এবং কর্মচারী করোনা সেবা দিতে এসে জীবন দান করেছেন এবং শহীদ হয়েছেন।
একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের চাকরি স্থায়ীকরণ এবং বকেয়া বেতন আদায়ের দাবিতে আজকে আপনারা সংবাদ সম্মেলন করছেন। পরবর্তী সময়ে আপনাদের যদি দাবিগুলো কতদিনের আলটিমেটাম দিতে চান এবং দাবি না পূর্ণ হলে আপনারা রাস্তায় নামবেন কিনা বা এই ধরনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, এই বিষয়ে একটু জানবেন। অনেকগুলো শতাধিক কর্মচারী আছে, পরবর্তী কি ধরনের পদক্ষেপ থাকবে এবং এই দাবিটা কাকে জানাচ্ছেন আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে, কার কাছে আপনাদের দাবিগুলো উপস্থাপন করছেন, এই বিষয়টি জানবেন।
দাবি না মানলে পরবর্তী পদক্ষেপ কি থাকবে আপনাদের?
আমরা এখানে স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা কিন্তু সেই সকল জনবল যারা মুমূর্ষু মানুষ নিয়ে কাজ করি, আমরা মানুষের দুরবস্থায় কাজ করি, আমরা মানুষের দুরবস্থা সৃষ্টি করার জন্য কাজ করি না। আমরা স্বাস্থ্যকর্মী হিসাবে আমাদের স্বপ্নের এবং অতীতের যত কর্মকাণ্ড ছিল এবং আমাদের যত অবস্থান কর্মসূচি ছিল সব ছিল শান্তিপূর্ণ। আমরা আমাদের সামনে যদি আজকের আপনাদের মাধ্যমে এই সংবাদ সম্মেলন এর মাধ্যমে আমরা আমাদের দাবিগুলো জানাচ্ছি, প্রধান উপদেষ্টাকে আমরা জানাচ্ছি, যেহেতু আমরা আমাদের স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারীকে জানিয়ে এখন পর্যন্ত কোনো আশ্বাস পাইনি, আমরা এর মাধ্যমে দৃষ্টিপাত করছি আমাদের বর্তমান বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টার মাধ্যমে আমাদের দাবি এখন পেশ করছি। সাথে স্বাস্থ্যসেবার আর যে উপদেষ্টা আছেন তাকেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি, স্বাস্থ্য সচিব স্বাস্থ্যসেবা দৃষ্টি আকর্ষণ করেছি। এবং এছাড়াও আমরা আমাদের দাবিগুলো আপামর জনসাধারণের কাছেও রাখতে চাই যে আপনাদের যে ক্রান্তি লগ্ন ছিল তখন আমরাই আপনাদের পাশে ছিলাম, অথচ আজকের আমরা যে দুঃসহ জীবনযাপন করছি সেখান থেকে সংবাদ মাধ্যম থেকে শুরু করে যে রাষ্ট্রের যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের কাছে আহ্বান জানাবো যে তারাও আমাদের পাশে আসবেন এবং আমাদের দাবির সাথে একাত্ম ঘোষণা করবেন। আমাদের দাবি যদি অনতিবিলম্বে না মেনে নেওয়া হয় আমরা প্রয়োজনীয় অনুযায়ী পদক্ষেপ নিতে বাধ্য থাকব।